সেটি ফাঁসির রায় কার্যকর আমরা খুব দ্রুত এটা চাই। এবং ম্যাডাম খালেদা জিয়া আজকে যে জিনিসটা উনি করে গেছেন, আজকে যেটি ওনার প্রত্যাশা, যে হাসনাত যেটা বলে গেছে যে আসলে তার হাঁস ফাঁসি হাজারবার হলেও আসলে এটা কম হয়ে যাবে। এটা আসলে অত্যন্ত সত্যিকার করতে আমাদের ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ অনেকে এখানে এসেছেন, আপনারা জানেন আমাদের সদস্য সচিব হাসনাত আক্তার, ওরা প্রত্যেক অনেকেই এসেছেন। তো এটা আসলে শুধু হাসনাতের কথা না, এটা আমার মনে হয় এদেশের আপাময় সকল মানুষেরই কথা হওয়ার কথা যে ম্যাডাম খালেদা জিয়ার উপরে যে নির্মম অত্যাচার চালিয়েছে গত সতেরো বছর ধরে, ওনাকে যেভাবে কারাগারের অন্ধকারে প্রকৃষ্ট যা মানে বদ্ধ দরজার মধ্যে রেখে নির্মমভাবে মানসিক টর্চার করা হয়েছে, সে কারণেই কিন্তু অনেকটা উনি বিধ্বস্ত হয়ে গেছেন। এবং সেটিও আপনারা জানেন, ওনাকে এক কাপড়ে ওনার বাড়ি থেকে যেভাবে বের করে দেওয়া হয়েছে, এটি রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু না। তো সব কিছু মিলে ম্যাডাম খালেদা জিয়ার এই এই যে জীবন দশায় শেখ হাসিনার এই যে পতন, তার এই যে ঐতিহাসিক নির্মম পতন পাঁচই অগাস্টের মধ্যে দিয়ে, সেটি আসলে আমরা দেখতে চাই যে তার যে অনাচার অবিচার সতেরো বছরের, সেটির যে ন্যায্যতা, যে বিচার, সেটি ফাঁসির রায় কার্যকর আমরা খুব দ্রুত এটা চাই। এবং ম্যাডাম খালেদা জিয়া আজকে যে জিনিসটা উনি করে গেছেন, আজকে যেটি ওনার প্রত্যাশা, যে হাসনাত যেটা বলে গেছে যে আসলে তার হাঁস ফাঁসি হাজারবার হলেও আসলে এটা কম হয়ে যাবে। তো ওনার জীবন দশা একটি জিনিস অন্তত উনি দেখে গেছেন, দেখে যাবেন, সেটা হলো তার ফাঁসির রায়টা এখানে ডিক্লারেশন হয়ে গেছে এবং কার্যকর আমরা আশা করি উনি এটা দেখে যেতে পারবেন।
আহ,